عباد، بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولا تهنوا ولا تحزنوا وعنتم العالون إن كنتم مؤمنين. صدق الله العظيم اسلام الإسلام جو عند الله. راح আজকে এই নব সম্মেলনের সম্মানিত সভাপতি কেন্দ্রীয় নেতৃবৃন্দ সকল স্তরে যুবক ভাইয়ার আমার যুবকরা জাগলি দেশ জাগবে যুবকরা ভালো হলি দেশ ভালো হবে আর যুবকরা যদি খারাপ হয় হাজার চেষ্টা করলেও দেশকে ভালো বানানো সম্ভব নয় আজকে যুবকদের নৈতিকতার অবক্ষার চরম পর্যায়ে পুঁজছে ইসলামী যুব আন্দোলনের মাধ্যমে সেই ঘুণে ধরা সমাজকে আজকে যেই সমাজ ভেঙে গেছে যেই সমাজ ভস্যক উপহার দিচ্ছে যেই সমাজ ইফটিজিয়া ইফটিজিটারকে উপহার দিচ্ছে যেই সমাজ খুনি ডাকাতের উপহার দিচ্ছে আমরা সেই সমাজকে পরিবর্তন করে এখানে এনসাফকার ন্যায় নীতিবান আদর্শবান এক যুব সমাজের মাধ্যমে দেশকে এমন এক পর্যায়ে পৌঁছাতে চাই যেখানে সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা হবে যেখানে পড়তে মানুষের অধিকার বাস্তবায়ন হবে যেখানে অধিকার থাকবে মুসলমানদের হিন্দুদের বৌদ্ধ খ্রিস্টানদের যেখানে যে অধিকার হবে মহিলাদের পুরুষদের যেখানে অধিকার বাস্তবায়ন হবে শ্রমিক জেলে তাঁতি মজদুরদের যে সমাজের মধ্যে কেউ খাবে কেউ খাবে না তা হবে না খাবো তো মিলেমিশে সবাই খাবো কাঁদব তো মিলেমিশে সবাই কাঁদব আনন্দ করব, মিলে মিশে সবাই আনন্দ করব। পরিধান করব সবাই মিলে মিশে পরিধান করব। সুস্থ থাকব, মিলে মিলেমিশে সবাই সুস্থ থাকার চেষ্টা করব। শান্তিতে বসবাস করব ঐক্যবদ্ধভাবে শান্তিতে বসবাস করার চেষ্টা করব। কেউ খাবে কেউ খাবে না কেউ দান করবে কেউ পরিধান করবে না সেই সমাজ আমরা চাই না কেউ থাকবে তালায় কেউ থাকবে নিশতালায় এই সমাজ আমরা চাই না কাউ কাউ খাওয়ার টেবিলে শত রকমের খাদ্য থাকবে আর কেউ ক্ষুধার্ত অবস্থায় ডাস্টবিনে কাক এবং কুকুরের সাথে লড়াই করবে এই সমাজ আমরা দেখতে চাই না আমরা চাই না বস্ত্রহীন কোনো মানুষ বাংলাদেশে বসবাস করুক আমরা চাই না গৃহহীন কোনো মানুষ বাংলাদেশে থাকুক আজকে গিয়ে দেখেন ঢাকার মধ্যে হাজারো মানুষ আশ্রাবুল মাখলুকাত সবচেয়ে শ্রেষ্ঠ মাখলুক যারা আল্লাপের শ্রেষ্ঠ জীব এই মানব সন্তানের অসহার অবস্থা কি দেখেন যেখানে তারা থাকেন চিন্তাও করা যায় না এখানে আশরাফুল মখলুকার কিভাবে বসবাস করে তাদের দেখার কেউ নাই হাজারো মানুষ ক্ষুধার্ত অবস্থায় রাত্র হাজারো মানুষের বাচ্চাগুলি ক্ষুধার্ত অবস্থায় কাতড়াচ্ছে হাজারো বিধবারা অসহায় অবস্থায় আছে হাজারো গরিব আজকে চিকিৎসাহীন ধুকে ধুকে মরছে এই সমাজ আমরা দেখতে চাই না আমরা দেখতে চাই না গরিবের মেধাবী সন্তানগুলি অর্থের অভাবে পড়াশোনা করতে পারে না উচ্চশিক্ষা শিক্ষিত হতে পারে না এই সমাজ আমরা দেখতে চাই না আমরা এমন এক সমাজ দেখতে চাই যেখানে গরিব দুঃখী মেধাবী মানুষের মেধাবী সন্তানগুলিকেও রাষ্ট্রীয় খরচে সর্বোচ্চ শিক্ষা শিক্ষিত করার ব্যবস্থা যেন থাকে আমরা দেখতে চাই যে ক্ষুধার্থ মানুষের পাশে সরকার দাঁড়াবে যেরকম মামান্লা বলেছেন আমার খেলাফ আমলে যদি ফরাতের কুল একটা কুকুর না খেয়ে মারা যায় আমি ওমারকে জবাব দিতে হবে আমরা সেই সমাজ দেখতে চাই আমরা চাই না মারামারি কাটাকাটি হানাহানি জুলুম অত্যাচার অবিচার খুন ধর্ষণ ইফতেজিং অবৈধ মামলা মিথ্যা মামলা এগুলি আমরা দেখতে চাই না আমরা দেখতে চাই না দুর্নীতি আমরা দেখতে চাই প্রত্যেকটা প্রত্যেকটা ব্যবসায়ী তারা ব্যবসা করবে যেখানে চাঁদা দেয়া লাগবে না আমরা দেখতে চাই যেখানে চাকরিওয়ালাদের পদোন্নতি হবে যোগ্যতার ভিত্তিতে যেখানে তাদেরকে কোনো টেলিফোনের সুপারিশের প্রয়োজন হবে না আমরা দেখতে চাই প্রত্যেকটা ছাত্র মেধার ভিত্তিতে ভর্তি হবে যেখানে কোনো বৈষম্য থাকবে না আমরা কি দেখতে চাই আমরা দেখতে চাই মানুষ বিল্ডিং করবে সেখানে চাঁদা বাজনা আসবে না আমরা কি দেখতে চাই আমার মা বাড়ার রাস্তায় বের হবে কিন্তু ইত্তিদিকে শিকার হবে না ধর্ষিতা হবে না আমরা কি দেখতে চাই আমরা অর্থ নিয়ে রাস্তায় বের হব নিরাপদে বাড়িতে ফেরবো সেখানে গুন্ডাদের কবলে পড়তে হবে না এরকম সমাজ আমরা দেখতে চাই যে সমাজটা থাকবে মানুষের সমাজ প্রত্যেকে প্রত্যেকের উপকার করবে সাহায্য করবে ওই আলা মালা ও কানা বিহিম খসা নিজের উপর আরেকজনকে প্রাধান্য দিবে সেই সমাজ আমরা দেখতে চাই এবং সমাজ দেখতে চাই যদি কোনো মানুষ বিপদে পড়ে আরও কোনো মানুষ তাকে সাহায্য করার জন্য এগিয়ে আসবে আমরা কি দেখতে চাই প্রত্যেকটা প্রত্যেকটা মানুষের সহযোগী হবে সাহায্যকারী হবে আমরা এরকম সমাজ দেখতে চাই যেখানে নিজের চেয়েও অপর ভাইকে প্রাধান্য দেওয়া হবে যেখানে মুসলমান হিন্দু বৌদ্ধ খ্রিস্টানরা নির্বিঘ্নে তাদের ধর্ম পালন করতে পারে এরকম সমাজ আমরা দেখতে চাই যেখানে প্রত্যেকটা মানুষের নিরাপত্তা থাকবে এরকম সমাজ আমরা দেখতে চাই আমরা কি দেখতে চাই ঐক্যবদ্ধভাবে আমাদের দেশকে রক্ষা করার জন্য চেষ্টা করব বহিরগত কোনো আক্রমণ যদি আসে আমরা সমৃদ্ধভাবে প্রতিহত করবো আজকে পার্শ্ববর্তী কান্ট্রিগুলি আমাদের দেশকে অস্থিতিশীল করার জন্য যে চক্রান্ত করতেছে আমরা সমৃদ্ধভাবে সেটা মোকাবেলা করব ইনশাআল্লাহ আজকে দেশের অবস্থা আপনারা দেখতেছেন পরিকল্পিতভাবে দেশকে অস্থিতিশীল করার চক্রান্ত চলতেছে বিশ্বাস করবেন না আজকে যে গুন্ডামি চুরি ডাকাতি আজকে যে ছিনতাই এটা সব সিন্ডিকেট আমার কাছে তথ্য আছে তথ্য এসছে যে এগুলি সব রকৃতি ঘটছে র এ দেশকে অস্থশীল করার জন্য চক্রান্ত করতেছে আমরা চাই না জুলুম অত্যাচার অবিচার আমরা চাই এদেশের মানুষ শান্তিতে বসবাস করবে আমরা কি চাই বিচারালয়গুলি স্বাধীন থাকবে বিচারালয় তারা বিচার করবে তাদের বিবেক অনুযায়ী আইন অনুযায়ী যেখানে অন্য কোনো ইশারায় বিচার হবে না এরকম বিচার বিভাগ আমরা দেখতে চাই আমরা দেখতে চাই প্রশাসনের মধ্যে দুর্নীতিবাজ থাকবে না প্রশাসন এই দেশের জন্য চেষ্টা করবে এরকম প্রশাসন আমরা দেখতে চাই আজকে পরিকল্পিতভাবে বিভিন্ন জায়গায় দেশকে অস্থশীল করার চক্রান্তর মধ্যে আমি মনে করি বিগত ফেসি সরকারেরও বিশাল একটা হাত এখানে আছে আমি অন্তর্প্রদেশ সরকারকে বলবো এর থেকে পরিত্রাণের শুধু একটা উপায় আমি মনে করি যেই এলাকায় দুর্নীতি হবে ওই এলাকার প্রশাসনকে সাসপেন্ড করে নেন ধরে নেন এই পল্টন এরিয়ায় যদি কোনো গুন্ডামি হয় চাঁদাবাজ হয় ওই এরিয়ার যারা দায়িত্বশীল আছে বরখাস্ত কোনো কোন কাজ নেই আপনি দেখুন এই কাজটা করুন যদি এই কাজটা শুরু করেন ওই এলাকায় দেখবেন গুন্ডামি থাকবে না তারা প্রশাসনকে ফাঁকি দিয়ে একদিন গুন্ডামি করা যায় সেই গুন্ডামিকে স্থায়িত্ব করা যায় না এদেশের কয়জন গুন্ডা কয়জন চাঁদাবাজ কয়জন খুনি কয়জন অস্ত্রবাজ আমি চ্যালেঞ্জ দিলাম প্রশাসনের আছে ওরা সবাই জানে এলাকায় খারাপ কে গাঁজা ব্যবসা কে করে কে করে মাদক ব্যবসায়ী কে করে জুয়ার সাথে কে সম্পৃক্ত গুন্ডামির সাথে কে সম্পৃক্ত কে ডাকাত কে চোর কে মাস্তান সব প্রশাসন জানে প্রশাসনের অপচরে বাংলাদেশের কিছুই হওয়া সম্ভব না কিছুই হওয়া সম্ভব না অন্তর্প্রদেশ সরকারকে বলবো শক্ত হাতে দেশকে পরিচালনা করেন দুর্বল হাতে এদের চালানো সম্ভব নয় যদি আপনি শক্ত হাতে দেশকে পরিচালনা না করেন এমন বিপদে পড়বেন যে এই বিপদ থেকে আপনিও রক্ষা পড়বেন না এই জাতীয় রক্ষা পাবে না এর জন্য আমি বলবো অন্তর্প্রদেশ সরকারকে যেখানে যে এলাকায় দুর্নীতি হবে ওই এলাকার প্রশাসন বরখাস্ত হয়ে যাবে এই আইনটা করুন দেখবেন যদি পার করেন কোনো কাজ হবে না তারা জানে ওখানেও আমরা এখানেও আমরা শুধু চেয়ার পরিবর্তন হলে আপনার নৈতিকতার পরিবর্তন হয় না যতক্ষণ পর্যন্ত তার চাকরি বা আঘাত হানবেন না হানবেন ততক্ষণ পর্যন্ত সোজা আঙ্গুলে ঘি উঠবে না আঙ্গুলকে করুন দেখবেন এমনিতে ঘি উঠবে যদি আপনি কোনো অবস্থাতেই দুর্বলতা প্রকাশ করেন তাহলে এই জাতি নিবজ্জিত হবে আশা আকাঙ্ক্ষা সমস্ত স্বপ্ন ভেসে যাবে মানুষ এই দুর্ভোগা জাতি আবার এই দুর্ভোগের মধ্যে পড়ে যাবে এর জন্য আসুন দেশকে করার জন্য প্রশাসনকে কন্ট্রোল করুন যে প্রশাসক কন্ট্রোল না করতে পারেন তাহলে অবস্থা খুবই খারাপ হবে যে আপনি চিন্তাও করতে পারবেন না এর জন্য যুব আন্দোলনকে দায়িত্ব করতে হবে সমাজকে যুব সমাজকে কন্ট্রোল করতে হবে তাদেরকে আদর্শবান করতে হবে নীতিমান করতে হবে চরিত্রবান করতে হবে মনে রাখবেন মাদার কাছ লাগে আমের আশা করা যায় না তেঁতুর গাছ লাগিয়ে মিষ্টি ফলের আশা করা যায় না দুর্নীতি চোর গুন্ডা বদমাসের দ্বারা হয় দুর্নীতি মুক্ত দেশ উপহার দেওয়া যায় না কাজী এর জন্য আমাদের শায়খ না নাম গণাল্লাহ আমার কথা বলেছেন নিজে পরিবর্তনের ভিত্তিতে সমাজকে পরিবর্তন করতে হবে নিজে আদর্শবান হওয়ার ভিত্তিতেই সমাজকে আদর্শবান করতে হবে কাজী আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে ইসলাম হুকুমাত করার মাধ্যমে কল্যাণ রাষ্ট্র কায়েম করার তৌফিক দান করেন বিগত কমিটি ভেঙে